চলো আজকে আমাদের শপিং স্টার্ট হয়ে যাচ্ছে পুজোর। তো প্রথমেই জুস খেয়ে এনার্জি বাড়িয়ে নিলাম, তারপরে চলে গেলাম সোজা আসানসোলের কলকাতা বাজারে। সেখানে দেখতে চলে গেলাম কিছু দারুণ দারুণ কালেকশন। তো প্রথমেই আমরা ঢুকে গেলাম এখানে ফার্স্ট ফ্লোরে, যেখানে ছেলেদের কিছু জিনিস আছে। তো সেখানে ও দেখে নিচ্ছিল ওর জন্য কিছু জিনিস, মানে ওর জন্য কিছু শার্ট দেখে নিচ্ছিল। তো ওখানে ওনার একটা শার্ট পছন্দ হয়েছিল, কিন্তু ওখানে ওনার সাইজে সে শার্টটা পাওয়া যায়নি। তারপরে ওখান থেকে আমি বাবার জন্য একটা প্যান্ট নিয়ে নিয়ে সেখান থেকে বিলিং করে ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তো তারপরে বেরিয়ে বাইরে ছিল ভীষণ রোদ গরম, এখান থেকে নিয়ে নিলাম দুটো ডাব, যেটা ছিল ভীষণ ভালো, অনেকটাই জল ছিল।
এই জন্যই আমরা
তো ডাব ভীষণ রিফ্রেশ করে শরীরকে, তাই জন্য আমরা ডাব খেয়ে নিলাম।
আমাকে শ্বাস খাইয়ে
তারপরে দিল, কারণ আমার ডাবটাতে না শ্বাস ছিল না, তাই জন্য। তারপর ওনার ওখানেও মন ভরেনি, তো উনি খেয়ে নিলেন আখের রস, কিন্তু ওনার ওটা পছন্দ হয়নি, তোমরা ওর মুখ দেখেই বুঝতে পারছো। তারপর ওখান থেকে আমরা চলে যাব দিদির বাড়ি। তোকে এখানে একটু রাগাচ্ছিলাম কেমন লাগছে বলো এইভাবে যেতে, কারণ সেদিনকার ওর গাড়িটা ছিল সার্ভিসিং সেন্টারে, সেজন্য আমাদেরকে এইভাবে যেতে হচ্ছিল। তারপর চলে এলাম দিদির বাড়ি। এই যে দিদির ছেলে, ভীষণ কিউটও, তো হাই করে দিল। তারপরে ওখানে কিছুক্ষণ থেকে খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়লাম সেন্ট্রামে কিছু শপিং করার জন্য সবাই মিলে। আর সেদিনকার ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর, তোমরা দেখো কি সুন্দর মেঘ করেছে, কি সুন্দর ছিল ওয়েদারটা, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল। তারপরে এরকম হাওয়া খেতে খেতে আমরা ঢুকে গেলাম সেন্ট্রামে। আর সেন্ট্রামটাও পুজোর জন্য ভীষণ ভালোভাবে সাজিয়েছিল। তো এই যে এখানে এন্ট্রি করে নিলাম। তারপরে কিছু জিনিস দেখছিলাম ওখানে, ভীষণ ভালো ভালো কালেকশন পুজোর জন্য নিয়ে মানে এসেছে। তো ওখানে কিছু জিনিস আমার পছন্দ হয়েছিল, তার মধ্যে এই যে কুর্তিটা আমার একটু ভালো লেগেছিল, কিন্তু ওনার সেটা পছন্দ হয়নি। তারপরে এখানে কিছু সানগ্লাস দেখে নিচ্ছিলাম, আমার একটু সানগ্লাস পরতে ভালো লাগে সেজন্য একটু দেখছিলাম। তো যাই হোক নিইনি যদিও, তো জাস্ট দেখে নিলাম। তো একটু ছোট্ট করে মিরর ভিডিও করে নিলাম আমাদের দুজনে, কারণ শপিং করতে করতে একটু টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে এখানে কিছু টপ দেখে নিচ্ছিলাম। আর হ্যাঁ, তোমরা বলো তো তোমাদেরও কি এটা হয়? আমার সাথে এটা হয় যে আমি আমার সাইজের যেটা আমার পছন্দ হয় সেটা আমি আমার সাইজের পাই না, আর যেটা পছন্দ হয় না সেটার অ্যাভেলেবেল সাইজ থাকে। তো যাই হোক, আমার ওখানে সেরকম বিশেষ কিছু পছন্দ হয়নি। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি জুডিওতে। তো জুডিওতে একটা প্যান্ট যাই হোক আমার একটু পছন্দ হয়েছিল, সেটা আমি ট্রাই করে নিলাম। তারপরে ওখান থেকে শপিং টপিং করে আমরা এই যে বেরিয়ে যাচ্ছি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পুজোর শপিং শুরু করলে কিনা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।